কয়েকজন উপদেষ্টা আছেন যারা ছাত্র রাজনীতি, এরা হলে থাকতেন, মেসে থাকতেন, টিউশনি করতেন, ওনারা পাঁচ ছয় কোটি টাকার গাড়িতে চলেন, আগে পিছিয়ে আরো তিরিশ চল্লিশ কোটি টাকার গাড়ি থাকে। যারা একাত্তরকে অস্বীকার করে তারা বাংলাদেশে ভোট চাওয়ার তাদের কোনো অধিকার নেই, তারা ভোটে দাঁড়ানোর কোনো অধিকার নেই। যারা দেশে নির্বাচিত সরকার আসুক চায় না, যারা অনির্বাচিত সরকারের কথা চিন্তা ভাবনা মাথায় আছে, তারাই এটা হানা ভোটের কথা বলে। অতএব আমরা সুস্পষ্টভাবে আমাদের এই আমাদের জোট, পঞ্চাশটি রাজনৈতিক দলের যে জোট, সেই জোট একটি কথাই বলে, সেটা হলো জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনের মাধ্যমে সরকার আসবে। জাতীয় নির্বাচন, জাতীয় সরকার ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া দেশের সংকট মোচন করার কেউ নাই। যদি নব্বই গণঅভ্যুত্থানের পরে বিচারপতি শাহাবুদ্দিন অতি দ্রুত নির্বাচন না দিতেন, তাহলে সেদিনও জাতি একটা অন্ধকারাচ্ছন্নে পরিণত হতো। অতএব এখনো আমরা বলতে চাই, জাতিকে রক্ষা করতে হলে এই সমস্ত অজুহাত সৃষ্টি করে।
আপনি যখন আওয়ামী লীগকে না করে দিবেন বা নিষিদ্ধ করে দিবেন, যদি দিতে পারেন আর কি, একটা শক্তিশালী বিরোধী দল তো আপনার লাগবে। আপনি খেয়াল করবেন এনসিপি তরুণদের দল, এনসিপির কিন্তু কোনো পলিটিক্যাল এজেন্ডা নাই, তার একটাই অস্ত্র হতে পারে অ্যান্টি আওয়ামী লীগ পলিটিক্স। তার কিন্তু
না, তারা সেকেন্ড রিপাবলিক চায়, তারা গণ পরিষদের নির্বাচন চায়, তারা নতুন সংবিধান চায়, এগুলি তাদের পলিটিক্যাল এজেন্ডা।
না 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 সেকেন্ড রিপাবলিক সেকেন্ড রিপাবলিক না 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 উইথ you sorry, I mean আমি উইথ you respect আমি বলছি যে সেকেন্ড রিপাবলিক তার পলিটিক্যাল এজেন্ডা সে বলতে পারে না, এই জন্য যে it's not clear with us যে কি ধরনের সেকেন্ড রিপাবলিক। এনসিপির যেটা হয়েছে যে আপনি দেখেন যখনই সে এন্টি আওয়ামী লীগ বলে, যখন আওয়ামী লীগ নিষিদ্ধকরণের কথা বলে, তখন সে আবার ডটগুলাকে একত্র করতে পারে, যেটা অন্য কিছু দিয়ে সে করতে পারছে না। আমার কাছে যেটা মনে হয় যে এই পুরো প্রক্রিয়াটা আপনি খেয়াল করে দেখবেন যে আমরা কিন্তু পরপর হতে গেলাম ঘটনাগুলো দেখলাম, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ই তার নাই, তাদের এখতিয়ার নেই। এই কথাটা বলার ঠিক পরক্ষণেই কেন এই বিষয় দুটো আনতে হবে, মানে এটাকে কাকতালীয় বলে আমি মনে করছি না।
দেখতেন না, মানে কোনো সিদ্ধান্ত নাই সরকারের।
আমার কাছে মনে হচ্ছে যে এই
কিন্তু প্রধান উপদেষ্টার এরকম বক্তব্য তো আগেও এসেছে,
না প্রধান উপদেষ্টার এইরকম বক্তব্য হচ্ছে অনেক ম্যাচিউর বক্তব্য। কেন? কারণ আমি আপনি আমরা বুঝি যখন আপনি একটা রাজনীতির মানে বহির্বিশ্বে আপনি যখন একটা ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলবেন, তখন কোনো পার্টিকে এক্সক্লুড করে দিয়ে, কারণ এই পার্টির তো আপনার এক্সিস্টেন্স আছে, এটা সবাই জানে, আমি আপনি সবাই জানে। এই
এই রাজনীতিতে কোনো প্রবীণ নাই, কোনো যুবকও নাই, এরা তরুণ তরুণ। এবং আমি ওই সমাবেশে দেখছি কিছু শিশু আছে, অল্প সংখ্যক কিছু শিশু আছে। হ্যাঁ, কারণ স্কুল থেকে, হ্যাঁ ওইটাই বলছি, স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত, যেমন একজন উপদেষ্টা আছে, সে মাস্টার্সও পাশ করেনি, হ্যাঁ, সে কিন্তু হেলিকপ্টার চলতেছে।
মানে আঠারো নিচে হলেই তো শিশু।
বলেন তো দেখি বাংলাদেশের কোন,
না, এখন আপনি পড়ালেখা শেষ করে আপনার ডিগ্রি নিয়ে তারপরে আপনি রাজনীতি করে মন্ত্রী এমপি হতে কত সংগ্রাম, আর যদি এখনই সেই পর্যায়ে যাওয়া যায় তাহলে পড়ালেখা করে লাভটা কি?
না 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 না, বিষয়টা হচ্ছে পৃথিবীতে বাদাম বিক্রেতাও প্রেসিডেন্ট হয়েছে, জুতো পলিশ করছে সেও প্রেসিডেন্ট হয়েছে, আছে তো।
হুম হুম জি
রাজনীতিবিদ স্বশিক্ষিত হতে, কিন্তু আমি আগে উদাহরণ দিছি না, এদের আক্কল দাঁত গোজায় না, নিজেদেরকেও নিজেরা সেভ করে কাজ করতে পারে না।
জি, রাজনৈতিক অভিজ্ঞতা এবং প্রক্রিয়ার কথা বলছেন।
রাজনীতির অভিজ্ঞতা ভিন্ন, কঠিন, সবচেয়ে কঠিন।
হুম হুম হুম
তো এখন আমার বক্তব্য হচ্ছে যে এই যে জেনারেশনটা, ধরেন যদি আপনি সিক্স থেকে ধরেন, যে শিশুদের দেখছি আমি সিক্স থেকে মাস্টার্স পর্যন্ত হিসাব করেন, হ্যাঁ, তাহলে ছয় সাতটা ব্যাচ, এই সাতটা ব্যাচ এই জাতির কিন্তু ধ্বংস হয়ে গেল।
তার মানে ছাত্রদের এই রাজনীতি শিক্ষাঙ্গনে বা শিক্ষা ব্যবস্থা একটা বড় কুফল।
বিরাট পরিবর্তন, একটা বিরাট জেনারেশন গ্যাপ তৈরি করবে সাত বছরের। এই সাত বছরের গ্যাপে জাতিটা দাঁড়ায় থাকবে কোথায়?
সেখানে এরা তো ছোট, বোঝে না, আবেগ উত্তেজনা নিয়ে চলে, কিন্তু বড়রা কি করছে বা সরকার কি করছে, কর্তৃপক্ষ কি করছে,
না, যারা উস্কাচ্ছে, যারা তাদেরকে এই যে রাজনীতি করাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসই তো বলছে ছাত্ররা সরকার দল করবে, তারা রক্ত দিয়েছে, তারা ছাড়া এই রক্তের লক্ষ্য অর্জিত হবে না, যারা অন্যেরা খায়, রাজনীতিবিদরা খায়া ফেলবে, এটার মানে কি তোমরা দল করো।
অন্যেরা খেয়ে ফেলবে সুফল। রাইট, জি জি,
এই সার্জিসকে নিয়ে যে কথাটা হয়েছে, এই ছেলেটাই চব্বিশের প্রথম দিকে একটা বক্তৃতা দিয়েছে, আমি বক্তৃতাটা সেদিন শুনলাম ইউটিউবে। সে সেইখানে শেখ হাসিনাকে উল্লেখ করে বলছে, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবা অমুক অমুক, মানে দুনিয়ার ডেজিগনেশন দিয়ে আপনার বাবাকে যে মীরজাফররা মেরেছে ছিল তারা কিন্তু এখনো আছে। আমি এই কথাটা বলার পর তার আপাদমস্তক আমি ভালো করে খেয়াল করলাম, বড় করে করে, তার শারীরিক মৌখিক কোনো অভিব্যক্তির কোনো মিনিমাম চেঞ্জ নাই। তার মানে কি, সে তাকে যে বা যারা সবচেয়ে বড় মুনাফেকে পরিণত করেছে, যার কোনো এত বড় মিথ্যে কথাটা সে বলছে, কারণ তার দুই এক মাস পরে হয়তো সে বিট্রে করেছে, সে এই তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে তারা বাধ্য করেছে। তো তার তার চেহারার মধ্যে অভিব্যক্তির মধ্যে এটা ফুটে ওঠে নাই। পরে দেখলেও তো মানুষ ফুটে ওঠে। পুলিশরা বা গোয়েন্দারা যে সন্ত্রাসীদের নির্ণয় করে কিভাবে, আগে তো ফেস ভ্যালুজ দেখে, ফেসটাকে দেখে, বডি ল্যাঙ্গুয়েজ দেখে, এটা এটা পৃথিবীর সমস্ত পৃথিবীতে এটা আছে। অথচ বাংলাদেশের এইটুকু একটা ছেলে তাকে ওইভাবেই গড়ে তুলছে যে তার শারীরিক অবয়বের মধ্যে কোনো চেঞ্জ আমি দেখি নাই। তো এই মানুষগুলা তারা
শুধু ভাষাটা বদলে গেছে।